আসসালামু আলাইকুম, Rukhsana's creation এ আপনাদের সবাইকে স্বাগতম। আজ আমি একটি সুন্দর কটির ডিজাইন জামা কিভাবে কাটিং এবং সেলাই করতে হয় এর ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। কোটি ডিজাইনের উপর আমি দুই ধরনের লেস বসিয়ে এই জামাটি তৈরি করেছি। এটি আমি সাত থেকে আট বছরের বাচ্চার জন্য জামাটি তৈরি করেছি। আপনারা চাইলে কিন্তু এই মাপ ফলো করে যে কোনো বয়সী বাচ্চার জন্য এই ড্রেসটি তৈরি করতে পারেন। খুবই ইজিভাবে আমি দেখানোর চেষ্টা করেছি। আশা করি ভিডিওটি আপনাদের ভীষণ হেল্পফুল হবে। তো কোটির পাটটিতে কিন্তু আমি ডাবল পাট কাপড় দিয়েছি নিচে এবং সামনে ফাঁকা রেখে একটি ফিতা দিয়ে দিয়েছি। আর মাঝখানে বডির পাটটা কিন্তু এক কালার কাপড় দিয়েছি। পিছনে আবার পিছনে যে বডির পাট সেটা প্রিন্টের কাপড় দিয়েছি। এখানে কুচির ওখানে আমি দুটি পাট রেখেছি, নিচের পাট আর মাঝখানে পাট, দুটি পাট করে তারপরে কুচিটি আমি বসিয়েছি। তো সম্পূর্ণ জামাটি আমি দেখাচ্ছি। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। এখানে আমি প্রিন্টের কাপড় নিয়েছি আড়াই গজ পরিমাণ, আর এক কালার কাপড় লাগবে হাফ গজ পরিমাণ। প্রথমে আমি সামনের যে বডির পার্টটা সেটা কাটিং করে নেব। আর জামাটির লম্বা রাখবো এখানে তেত্রিশ ইঞ্চি। তো বডির পার্টটি সামনের বডি পার্টটি কাটিং করে নেব। সামনের বডির পার্টের লম্বা রাখবো আমি বারো ইঞ্চি, আর এক ইঞ্চি এক্সট্রা নিয়ে আমি তেরো ইঞ্চিতে মার্ক করে নিলাম। তো এখন কাঁধের মাপটা নিব। কাঁধের মাপ নিয়েছি এখানে পাঁচ ইঞ্চি এবং আর্মহোল নিচ্ছি পাঁচ ইঞ্চি। আর্মহোল এখানে সাড়ে পাঁচ ইঞ্চি নিয়েছি। তো সাড়ে পাঁচ ইঞ্চি নিয়ে আমি এখন বডির মাপটা নিচ্ছি। বডির মাপ নিব এখানে তিরিশ ইঞ্চি। তো তিরিশের চার ভাগের এক ভাগ হচ্ছে সাড়ে সাত ইঞ্চি, আর এক ইঞ্চি নিয়েছি আমি সেলাইয়ের জন্য। আর নিচে আমি হাফ ইঞ্চি বাদে সাত ইঞ্চিতে মার্ক করে নিয়েছি এবং এক ইঞ্চি সেলাইয়ের জন্য নিয়েছি। নিচে হাফ ইঞ্চি আমি ডাউন করে দিব এবং আর্মহোলের ওখানে একটু গোল রাউন্ড শেপ করে দিব। তো আমি গলার মাপটি নিচ্ছি। গলার মাপ এখানে চৌড়া নিব দুই ইঞ্চি। এটা যেহেতু সামনের পাট, তো সামনের পাটের গলার ডিপটা আমি একটু বেশি নিব, চার ইঞ্চি নিলাম। নিচেও দুই ইঞ্চিতে মার্ক করে নিচ্ছি। এখন আমি গোল গলার শেপ দিয়ে নেব।
কাঁধে আমি হাফ ইঞ্চি ডাউন করে দিলাম। এখন দাগ বরাবর কাটিং করে নেব। আপনারা যদি মনোযোগ দিয়ে দেখেন অবশ্যই বুঝতে পারবেন। কোনো কাটিং ভিডিও এবং সেলাই ভিডিও কিন্তু মনোযোগ দিয়ে দেখতে হবে ভালো করে বুঝতে হলে। তো সামনের পার্টটি কাটা আমার কমপ্লিট। এখন আমি পিছন পার্টটি কাটিং করব। পিছন পার্টটি যেহেতু আমি প্রিন্টের কাপড় দিব, তো প্রিন্টের কাপড় আমি দুটি ভাঁজ করে নিলাম এবং পিছন পাটে আমার চেন লাগানো হবে। তো চেনের জন্য এখানে আমি ভাঁজ করে দেড় ইঞ্চি কাপড় এক্সট্রা নিব। তো এই যে দেড় ইঞ্চি কাপড় আমি সামনে বাড়তি রাখলাম। চেন দেওয়ার সময় আমি কাপড়টি ভাঁজ করে তারপর চেন লাগাবো। আর পিছন পাটের গলা আমি ডিপটা একটু কম রাখবো, তো এখানে তিন ইঞ্চিতে আমি ডিপ রাখলাম। তো এখন জাস্ট সামনের পাটের অনুসারে এই পিছন পাটটা কাটিং করে নেব। তো এখানে আমি মাঝখানে কেটে দিচ্ছি, যেহেতু নিচে পিছন পাটের চেন হবে তো দুই ভাগই করতে হবে। বডির পাটটা আমার কাটা কমপ্লিট। এখন আমি নিচের যে কুচির পাটটা সেটা মাপ দেখিয়ে দিচ্ছি। এখানে এটা হচ্ছে এগারো ইঞ্চি কাপড় চওড়ায় নিয়েছি নিচের পাটের জন্য, আর মাঝখানে পাটের থেকে নিচের পাট কিন্তু কাপড় লম্বায় একটু বেশি হবে। তো মাঝখানে পাটটা আমি চোদ্দো ইঞ্চি লম্বা নিয়েছি। তো বডির পাট এবং নিচের পাট আর মাঝখানে পাট সেলাই বাদ দিয়ে এখানে মোট চৌত্রিশ ইঞ্চি লম্বা থাকবে। আর নিচের কুচিটা যেহেতু একটু বেশি হবে, তাই মাঝখানের পাট থেকে নিচের কুচির কাপড়ের এই চওড়াটা কিন্তু আমি পনেরো ইঞ্চি কাপড় বেশি নিয়েছি। আশা করি বুঝতে পেরেছেন। আর যদি বুঝতে কোথাও কোনো অংশ সমস্যা হয় তো আমাকে কমেন্ট করে জানাবেন, আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। এখানে আমি আড়াই হাত বহরের কাপড় নিয়েছি। তো মাঝখানের পাটটি কিন্তু চওড়া যতটুকু আছে ঠিক ততটুকুই রেখেছি এবং নিচের পাটটির কাপড় আমি অন্য জায়গা থেকে আর পনেরো ইঞ্চি কাপড় বাড়তি রেখেছি। তো সব মিলিয়ে এখানে আমার চৌত্রিশ ইঞ্চি লম্বা থাকবে। এখন আমি কটির পাটটি কাটিং করব।
তো কটির পাটের জন্য এখানে সামনের পাটটি নিলাম। তো বডির পাটের চেয়ে কটির পাটটা কিন্তু এক ইঞ্চি চওড়া কম হবে, দুই ভাঁজে এক ইঞ্চি চওড়া কম হবে। তাই আমি বডির পাটটি এভাবে এক ইঞ্চি মুড়িয়ে নিলাম। মুড়িয়ে তারপর কটির পাটের সাথে সমান করে রেখে এখন নিচে বডির পাটের চেয়ে কটির পাটটা আট আড়াই ইঞ্চি কাপড় বেশি রাখতে হবে। তো আড়াই ইঞ্চি কাপড় বেশি রেখে আমি মার্ক করে নিলাম। এখন এই বরাবর কাটিং করে নেব। তো কটির পাটটি যেহেতু আমি ডাবল পাট রাখবো, নিচে কটির পাটের নিচে কিন্তু এক কালার কাপড় দিয়েছি। তো ডাবল পার্টের জন্য আমি আরেকটা পার্ট কেটে নিচ্ছি। তো এটা হচ্ছে কটির পাটটা। আর এখানে আমি মেগি হাতার জন্য হাতার পাটটা কাটিং করে নিব। দুটি কাপড় এভাবে ভাঁজ করে নিয়েছি, দুই পাট কাপড়। তো দুই পাট কাপড়ের চওড়া হচ্ছে বারো ইঞ্চি এবং লম্বা হচ্ছে বারো ইঞ্চি। তো এখন দেখেন এই যে কোনাকুনি করে একটি ভাঁজ করে নিলাম এবং মাঝখান থেকে আরেকটি কোনা করব। যদি মনোযোগ দিয়ে দেখেন অবশ্যই কিন্তু বুঝতে পারবেন। তো দেখেন এই সাইডটা হচ্ছে বন্ধ সাইড আর এই সাইডটা হচ্ছে ফাঁকা সাইড। ফাঁকা সাইড বলতে বাসের ফাঁকা সাইড। তো বন্ধ সাইড থেকে লম্বা আমি পাঁচ ইঞ্চি নিচ্ছি। পাঁচ ইঞ্চি নিয়ে এভাবে রাউন্ড করে দিচ্ছি হাতার মাপে। এই পাশের যে ফাঁকা সাইডটা আছে এটা কিন্তু হাতার মুহুরিতে থাকবে, এটা হাতার মুহুরি থাকবে। তো দুটি হাতা আমি একসাথে কাটিং করে নিয়েছি। এখন আমি আলাদা করে নিচ্ছি। কাপড় কাটিং কমপ্লিট। এখন আমি সেলাইটা দেখাবো। তো প্রথমে আমি যে কটির যে সামনের ভাঁজটা এটা কেটে নিচ্ছি, দুই কটিরই দুই পাটের কাপড়টি আমি কেটে নিচ্ছি। তো এখন আমি এই যে দেখেন সোজা পাটটা, প্রিন্টের কাপড়ের সোজা পাটটা কিন্তু ভিতরে রেখেছি। ভিতরে রেখে আমি সেলাই দিয়ে আটকে নিব। আর এখানে কিছু ফিতা তৈরি করে নিয়েছি, মাঝখানে এক ইঞ্চি গেবে গেবে আমি এই ফিতাগুলো বসিয়ে নেব। তো চারটা ফিতা আমি এখানে বসিয়ে নেব। তো গলার পাট থেকে আমি সেলাইটা শুরু করছি।
তো দেখেন ফিতাগুলো আমি কিভাবে দিচ্ছি, এভাবে ভাঁজ করে ভিতরে দিতে হবে এই ফিতাগুলো। আপনারা কিন্তু দেখেই বুঝে নিতে হবে, আসলে মুখে বলে কিন্তু ততটা বোঝানো সম্ভব না। তো ভিতর সাইড দিয়ে কিন্তু আমি দিচ্ছি, যেহেতু আমি উল্টো সাইডে এই সেলাইটা দিচ্ছি। ভিডিওর এই পর্যায়ে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট করে নিচ্ছি, প্লিজ ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন, আর যদি সম্ভব হয় চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দেবেন। আর যারা অলরেডি তা করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমি কিন্তু যে সাইডটাও নিচেও সেলাই দিয়ে আটকে নিচ্ছি এবং সাইডটাও সেলাই দিয়ে আটকে নিলাম। শুধু হাতার যে অংশটা সেখানে আমি সেলাই দিলাম না, এখানে ওই পর্যায়ে হাতা দিয়ে কিন্তু এই কাপড়টি আমি উল্টিয়ে নিব। তো উল্টানোর পরে দেখেন কীরকম হয়েছে। তো এই যে ঠিক এরকমটাই হবে। সেমভাবে আমি অপর পাশের কটির অংশটাও সেলাই করে নেব। তো দুটি সাইডই কিন্তু আমি সেলাই করে নিয়েছি। এই বকলের সাইড কিন্তু ফাঁকা আছে এবং কাঁধের সাইডটাও ফাঁকা আছে। তো এখন আমি সোজা করে তারপরে কাঁধের সাইড এবং বকলের সাইডটা আটকে নিচ্ছি। তো সেলাই দিয়ে দুটি পার্ট কিন্তু আমি ডাবল করে নিয়েছি। এখন আমি সামনের যে বডির পার্টটা সেটার সাথে অ্যাটাচড করব। তো অ্যাটাচড করার আগে আমি সামনের যে গোল গলা কেটেছি এখানে পট্টিটা অ্যাটাচড করে নিব এবং পিছনের যে চেনের জন্য ফাঁকা রেখেছি তো চেনটাও আমি অফ ক্যামেরায় অ্যাটাচড করে নিব এবং গলায় পট্টিটা বসিয়ে নেব। তো দুটি কাজে আমি অফ ক্যামেরায় করে নিয়েছি। তো চেনটিও লাগিয়ে নিয়েছি এবং গলায় যে পট্টি সেটাও দিয়ে নিয়েছি। এখন আমি সামনের পাটের সাথে কটির পাটটা অ্যাডজাস্ট করে নেব। তার আগে কটির পাটের সাথে লেসটা বসিয়ে নেব। তো এখানে আমি দুই ধরনের লেস ইউজ করব। প্রথমে যে সাদা কালার লেসটা সেটা আমি পঁচিশ টাকা গজ কিনে নিয়েছি এবং লালটা বিশ টাকার গজ। প্রথমে আমি সাদা কালার লেসটি বসিয়ে নিব। তো দেখেন একদম সাইড থেকে কাপড় যাতে দেখা না যায় ঠিক সেভাবে উপরে বসিয়ে কিন্তু আমি লেসটি লাগাচ্ছি। তো এখানে কোনার মধ্যে একটি ভাঁজ দিয়ে তারপর নিচের অংশেও আমি লেসটি লাগিয়ে নেব।
একটু বাড়তি রেখে কেটে দিলাম। এখন বাড়তি অংশটুকু এক পাশ থেকে মুড়িয়ে নিচে দিয়ে সেলাইটা ক্লোজ করে নিলাম। এখন এই রেড কালার যে লেসটা, এটা কিভাবে বসাচ্ছি দেখেন। আগের লেসের ভিতর দিয়ে ভিতরের অংশে ঢুকিয়ে তারপর এই লেসটা আমি লাগিয়ে নিচ্ছি। তো এই লেসটিও কিন্তু বাড়তি রেখে তারপর নিচ দিয়ে মুড়িয়ে দিয়েছি। তো এক সাইডে কিন্তু লেজের লেসটা লাগানো কমপ্লিট কটির। তো সেমভাবে আমি অপর সাইডের লেসটিও লাগিয়ে নেব। তো দুই সাইডের লেজে আমি লাগিয়ে নিয়েছি। এখন আমি এই কটির কাপড়টি বডির কাপড়ের সাথে আটকে নিব। তো আমি বকলের সাইডটা আগে সেলাই করে নিচ্ছি এবং কাঁধের সাইডটা সেলাই করে তারপর গলার সাইডটা সেলাই করে নেব। সেমভাবে আমি অপর পাশেরটাও সেলাই করে নেব। প্রথমে আমি কাঁধের সেলাইটা দিয়ে নিচ্ছি আমার সুবিধার জন্য। তো তারপর বকলের সাইডের সেলাইটা দিয়ে নিচ্ছি। এখন আমি সেলাইটা কেটে তারপর গলার সাইডে সেলাইটা দিয়ে আটকে নেব। তো এখন আমি এই লেসটি গলার সাইড দিয়ে বসিয়ে নিব। এ সাইড দিয়ে যেভাবে আমি বসালাম ঠিক সেমভাবে আমি গলা দিয়েও এই লেসটি বসিয়ে নেব। তো গলার লেসটি লাগানো আমার কমপ্লিট। এখন আমি পিছন পাটের সাথে সামনের পাটটা অ্যাটাচড করে নেব। প্রথমে কাঁধের কাঁধ সেলাই করে তারপর আমি দুটি পাট সংযোগ করে নিলাম। তো দুই সাইডের কাঁধটাই আমি সেলাই করে নিচ্ছি। এখন আমি কুচির পাটটা সেলাই করে নেব। তো এটা হচ্ছে মাঝখানের কুচি, সুন্দর করে সমান করে আমি কুচিগুলো দিয়ে নিচ্ছি।
তো দুটি পাটের কুচি আমি সেলাই করে নিয়েছি। মাঝখানের যে কুচিটা সেটা দুটি পাট, পিছন এবং সামনের দুটি পাট সেলাই করে নিয়েছি। এখন আমি নিচের কুচিটা সেলাই করব। তো নিচের কুচিটা কিন্তু একটি ভাঁজ দিয়ে এভাবে হাফ ইঞ্চি কাপড় এভাবে ভাঁজ দিয়ে তারপর কুচি দিয়ে নেব। তো এভাবে কুচিটা হবে। তো কুচিটা আমি সেলাই করে নিয়েছি। এখন আমি এই যে বডি পার্টের সাথে মাঝখানের যে কুচিটা সেটা আগে অ্যাটাচ করে নেব। আপনাদের যদি কোথাও কোনো অংশ বুঝতে সমস্যা হয় তাহলে আমাকে কমেন্ট করে জানাবেন। তো মাঝখানে কুচির পার্টটির সাথে বডির পার্টটি আমি সেলাই করে নিয়েছি। সেমভাবে আমি এই যে সামনে পার্টের সাথে কুচির পার্টটি লাগিয়ে নেব। তো দুই পাশে আমি এই যে মাঝখানে কুচির সাথে বডির পার্টটি অ্যাটাচ করে নিয়েছি। এখন আমি সাইডটা সেলাই করে নেব। আগে নিচে কুচিটা লাগানোর আগে আমি সাইডটা সেলাই করে নিচ্ছি। তো সাইডে আমি মাপ দিয়ে তারপর সেলাই করে নিচ্ছি। এখানে কিন্তু দেখেন বডির পার্টে সাইডে কিন্তু তিনটা কাপড় হয়েছে। তো বডি কুচি উপরে ঠিক দেড় ইঞ্চি উপরে আমি একটা মার্ক করে নিলাম, সেখানে আমি বেল্ট লাগাবো। এখন দেখেন পিছন পাটটা সরিয়ে আমি সামনের পাট এবং কুচির পাটটির উপরে এই যে বেল্টটি লাগাবো। দেড় ইঞ্চি কুচি থেকে দেড় ইঞ্চি উপরে আমি কিন্তু মার্কটা করেছি, সেই মার্ক বরাবর বেল্টটা রেখে তারপর আমি এই যে সেলাই করে নিচ্ছি। তো বেল্ট পর্যন্ত সেলাই করে এসে তারপর দেখেন এখানে কি করছি, মাঝখানে যে আমি কটির পাটটি রেখেছি, তো এই যে কটির পাটটি এভাবে সরিয়ে নিতে হবে। কটির পাটটি কিন্তু এখন সেলাই করা যাবে না। তো সরিয়ে তারপর এখন পিছন পাট এবং সামনের পাটটি নিয়ে এসে সাইডে সেলাইটা দিয়ে নেব। এখানে কিন্তু মনোযোগ সহকারে দেখতে হবে, তা না হলে কিন্তু বুঝতে পারবেন না। তো এই যে দেখেন কেমন হয়েছে সেলাইয়ের পর। তো সেমভাবে আমি অপর সাইডের টাও সাইডটা সেলাই করে নেব। এখন আমি এই যে নিচের কুচিটা লাগাবো। নিচের কুচিটা কিন্তু উপরে বসাবো, জাস্ট সোজা পাট রেখে দুটি কাপড়ই আমি সোজা পাট রেখেছি। এখন উপরে জাস্ট শুধু কুচিটা বসিয়ে দেব। যেহেতু এখানে আমি ভাঁজ করে তারপরে কুচিটা সেলাই করে নিয়েছি।
তো আমি অফ ক্যামেরায় হাতাটা লাগিয়ে নিয়েছি। আসলে ডিটেলসই সব কিছু দেখাতে গেলে ভিডিওটি অনেক লম্বা হয়ে যায়, তাই অফ ক্যামেরায় আমি হাতাটা লাগিয়ে নিয়েছি। ভিডিওটি আমি এখানেই শেষ করব। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।